সম্মানিত মুসলিম ইকরাম, আমরা ধারাবাহিকভাবে রহমাতুল লিল আলামিন, সরদার কায়নাত, দু জাহানের সর্দার, যিনি পুরা জাতির জন্য, পুরা মানব জাতির জন্য, পুরা বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ প্রেরিত হয়েছেন, সেই মহামানব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র নিয়ে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন নিয়ে, জন্ম বৃত্তান্ত নিয়ে আমরা ধারাবাহিক আলোচনা করেছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার আগেও তিনি সর্বজন শ্রদ্ধেয়, সবার কাছে বিশ্বস্ত একজন মানুষ ছিলেন। তাকে সবাই, তার শত্রু মিত্র সবাই একটা বিষয় গ্যারান্টি দিয়েছেন, একটা উপাধি সবাই দিয়েছেন, সেটা হলো আল আমিন, বিশ্বাস। তার শত্রু মিত্র সবাই বিশ্বাস করত যে আমাদের মহল্লায়, আমাদের এই মক্কায়, আমাদের এই কাবায় যদি একজন সৎ ব্যক্তি থাকে, একজন আমানতদার ব্যক্তি থাকে, একজন সত্যবাদী, একজন একনিষ্ঠ লোক থাকে, তার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সবাই যে তাকে আলামিন উপাধি দিয়েছিল, তার একটি নজির, তার একটি দৃষ্টান্ত নিয়ে আজকে আমরা আলোচনা করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স পঁয়ত্রিশ বছর। কয় বছর? পঁয়ত্রিশ বছর। এখনো নবুয়ত পান নাই। এই সময়টাতে আমাদের যে কাবা শরীফ আছে, কাবা, কাবা এটা কি বলেন? কাবা এটা এমন একটি ঘর যেটা পৃথিবীতে সর্বপ্রথম মানুষের জন্য, মানুষের ইবাদতের জন্য তৈরি করা হয়েছে। এটা আমার কথা নয়, বানানো কথা নাই। সরাসরি আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ সরাসরি কোরআনের মধ্যে ঘোষণা দিচ্ছেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস, সর্বপ্রথম ঘর যেটা মানুষের জন্য তৈরি করা হয়েছে, লাল্লাযী বিবাক্কাতা, সেটা হলো বাক্কা। বাক্কা মানে মক্কা। মক্কার পূর্ব নাম হলো কি? বাক্কা। সেই মক্কায় অবস্থিত কাবা ঘর।
আল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। এই কাবা শরীফের এখানে দুটি বৈশিষ্ট্য বর্ণনা করা হয়েছে। মোবারকা, এই কাবায় রয়েছে বরকত, অসংখ্য বরকত। যারা কাবা শরীফে গিয়েছেন, সৌদি আরব গিয়েছেন, জানেন সৌদি আরবে এমন কোন ফল নাই যেটা, মানে পৃথিবীতে এমন কোন ফল নাই যেটা সৌদি আরব নাই। পৃথিবীর যে প্রান্তে যে ফল, যেই সবজি, যা কিছু আছে সব পাওয়া যায় কোথায়? এই মক্কা শরীফ। আল্লাহ তাআলা একটা অপরন্ত বরকত দান করেছেন। মরুভূমির দেশ, সবকিছু হয় না, তবুও সবকিছু এখানে পাওয়া যায়। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা বলছেন মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। হুদাল লিল আলামিন, এটা হলো জগৎবাসীর জন্য হেদায়েত। বলেন, জগৎবাসীর জন্য কি হেদায়েত? এই মক্কা, এই কাবা এমন একটা জায়গায় অবস্থিত যে জায়গাটা হলো পৃথিবীর কেন্দ্র। পৃথিবীর কি বলেন? কেন্দ্র। পৃথিবীর কেন্দ্রস্থল, পৃথিবীর মেইন যেই মধ্যবর্তী জায়গা, এই মধ্যবর্তী জায়গাটাই হলো কি? কাবা। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা বলছেন মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। হুদাল লিল আলামিন, এটা হেদায়েতের কেন্দ্র। এটা কিসের কেন্দ্র বলেন? হেদায়েতের কেন্দ্র। আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি এমন একজন নবী যার পরে আর কোন নবী বলেন আসিবে না। কেন বুঝলাম? কে বলছেন নবীজি সরাসরি তার মুখের বাণী, তিনি বলেছেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি।
ভিডিও হইতেছে।
আনা খাতামুন নাবিয়্যিন, আমি শেষ নবী। আমি কোন নবী বলেন? শেষ নবী। লা নাবিয়্যা বা'দি, আমার পরে আর কোন নবী নাই। তিনি সর্বশ্রেষ্ঠ নবী, তারপরে কোন নবী কিয়ামত পর্যন্ত আসবেন না। কাদিয়ানীরা বাংলাদেশে আছে, কাদিয়ানী একটা গ্রুপ। এই কাদিয়ানীরা কাফের। বলেন কাদিয়ানীরা হলো কি? কাফের, কিন্তু তারা নিজেদেরকে মুসলমান দাবি করে। এই জন্য ওলামা ইকরাম মাঝে মধ্যে আন্দোলন করে যে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কি করতে হবে? কাফের ঘোষণা করতে হবে। কি জন্য? তারা একটা জিনিস মানে না, তারা একটা বিষয় কি মানে না। আমরা কালিমার মধ্যে দুটা জিনিস স্বীকার করি, একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর একটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এটা হলো দ্বিতীয় অংশ। কাদিয়ানীরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসেবে মানে না।
তারা কি বলে? বলে যে আমাদের একজন লোক আছে গোলাম আহমদ, নাম কি? গোলাম আহমদ, সে নবী, সে আমাদের নবী। নাউজুবিল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসিবে না, আর কোন ব্যক্তিকে, কোন মহাপুরুষকে, কোন নেতাকে নবী মানা মুসলমানের জন্য জায়েজ হবে না, হারাম হারাম। তার ঈমান থাকবে না। কারণ ঈমানের দুটি অংশ, এক অংশ হলো আল্লাহ এক, এটা স্বীকার করতে হবে। দ্বিতীয় অংশ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত বৈশিষ্ট্য আছে সব বৈশিষ্ট্য নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসাবে মেনে নিতে হবে। এর মধ্যে তার অন্যতম একটা বৈশিষ্ট্য হলো কি বলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নবী? শেষ নবী। এখন চিন্তা করে দেখেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন নবী যার পরে হেদায়েতের আর ধারা, ওহির ধারা কি হয়ে গেছে? বন্ধ হয়ে গেছে না? জিবরাইল আলাইহিস সালাম এখন আর কোন মানুষের কাছে আসবেন না, কোন ওলি পীর বুজুর্গের কাছে আসবেন না, কোন আলেম ওলামার কাছে আসবেন না, এসে বলে যাবেন না যে আল্লাহ নতুন করে এই আদেশটা জারি করে দিছে। হবে সম্ভব? কিয়ামত পর্যন্ত আর কারো কাছে হযরত জিবরাইল আলাইহিস সালাম আসবেন না। এখন হযরত জিবরাইল আলাইহিস সালাম সর্বশেষ এমন একজন ব্যক্তির কাছে এসেছেন যার জন্ম হয়েছে কোথায়? বলেন, যার জন্ম হয়েছে কোথায়? মক্কা। কোথায়? মক্কা। তাহলে মক্কা এত দামি হয়ে গেল যে মক্কাটা কিয়ামত পর্যন্ত পুরা হেদায়েতের কি হয়ে গেল? কেন্দ্রভূমি হয়ে গেল। এই কারণে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। এই মক্কার মধ্যে, এই মক্কা যে মক্কা এর মধ্যে রয়েছে বরকত, আর পুরা জগৎবাসীর জন্য কি হেদায়েত। পুরা জগৎবাসী কিয়ামত পর্যন্ত এখান থেকে হেদায়েত পাবে। হেদায়েত সাপ্লাই হবে কোথায় থেকে বলেন? এই মক্কা থেকে। যেহেতু শেষ নবীর জন্ম হলো এই মক্কায়, এই কাবা শরীফে, এই কারণে এই কাবাকে, এই মক্কাকে হেদায়েতের কেন্দ্র বলা হয়।
কিয়ামত পর্যন্ত এই হেদায়েতের ঘ্রাণ এখান থেকে ছড়িয়ে যাবে। তো যেটা বলতে চাইছিলাম যে কাবা শরীফ, কাবা শরীফ পৃথিবীর ইতিহাসে বহুবার নির্মাণ করা হয়েছে। আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম নির্মাণ করেছেন, হযরত নূহ আলাইহিস সালাম নির্মাণ করেছেন, হযরত ইব্রাহিম, হযরত ইসমাঈল আলাইহিস সালাম বাপ বেটা মিলে কি করেছেন? নির্মাণ করেছেন। ওই মেন ভিত্তি কিন্তু একটাই, এটার উপরে বিভিন্ন বারবার এটা ক্ষতিগ্রস্ত হয়েছে, বন্যার কারণে, তুফানের কারণে, বিভিন্ন কারণে এটা কি হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, কিছুটা ভেঙে পড়ছে, কিছুটা সংস্কার করা লাগছে। টুকিটাকি সংস্কার এখনো চলে, এখনো চলমান আছে। তো যেটা বলতে চাইছিলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স হলো কয় বছর বলেন? পঁয়ত্রিশ বছর। এখন কাবাঘর নির্মাণ করা লাগবে, কি জন্য? সমস্যা দুইটা। একটা হলো কাবাঘরের চারপাশে দেয়াল আছে, চারপাশে কি আছে? দেয়াল আছে, কিন্তু উপরে ছাদ নাই। এখন সমস্যা হলো কি, যখন বৃষ্টি হয় ডাইরেক্ট ভিতরে চলে আসে। আরেকটা সমস্যা হলো কি, যে কাবাঘরের যে দরজা, দরজা হলো দুইটা। কাবাঘরের দরজা হলো কি দুইটা, একটা দিয়ে ভিতরে ঢুকে আরেকটা দিয়া বের হয়ে যায়। এই দরজাগুলো হলো মাটির সাথে সমান। এখন কি হয়, যখন যে ইচ্ছা সে ঢুকে, যখন যে ইচ্ছা বের হয়। তাহলে এখন এই কাবাঘরকে ছাদ দিতে হবে। কি দিতে হবে? ছাদ দিতে হবে, এবং দরজার এই ব্যবস্থাপনাকে আর একটু উঁচু করে দিতে হবে। মক্কা শরীফের যতগুলো কবিলা আছে, যতগুলো গোত্র আছে, সব গোত্রের সর্দাররা একত্রিত হলো, সিদ্ধান্ত নিল যে কাবা শরীফকে কিভাবে কি করা যায়, সংস্কার করা যায়, কিভাবে নির্মাণ করা যায়। সবাই সিদ্ধান্ত নিল যে আগের যে স্তম্ভটা আছে, আগের যে ঘরটা আছে, এটা ভেঙে ফেলা হবে। ভেঙে ফেলে নতুন ভাবে আবার কি করা হবে, আবার নিচ থেকে নতুন করে দেয়াল উঠানো হবে। তবে এখানে একটা শর্ত, বিভিন্ন ধরনের ইনকাম বিভিন্ন লোকে করে, করে কিনা করে, কিন্তু কাবা শরীফ পবিত্র ঘর, আল্লাহর ঘর, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠতম ঘর, এখানে এক পয়সার হারাম ইনকাম এখানে দেওয়া যাবে না। যেহেতু আল্লাহর ঘর বাইতুল্লাহ, ঠিক না, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠতম জায়গা হলো এটা। এই কারণে এই জায়গায় কি করা যাবে না, কোন ধরনের কোনোভাবে যে ইনকামের সাথে হারামের লেশ আছে, এই হারাম ইনকাম এখানে লাগানো যাবে না। এবার নির্মাণ কাজ শুরু হলো। সবাই নির্মাণ কাজে অংশগ্রহণ করা শুরু করলেন। কেউ পাথরগুলো টেনে টেনে নিয়ে আসতেছেন, কেউ বিভিন্ন সরঞ্জাম নিয়ে আসতেছেন, সংগ্রহ করতেছেন, কেউ দেয়ালের কাজ করতেছেন। এভাবে কাজ শুরু হয়ে গেছে। কিন্তু একটা জায়গায় একটু বিপত্তি শুরু হয়ে গেল। নির্মাণ কাজ করা শেষ হলো। হাজার আসওয়াদ, হাজার আসওয়াদ জানি না আমরা, হাজার আসওয়াদ এটা কি? হাজারে আসওয়াদ শব্দের অর্থ হলো, আরবি শব্দ, এর অর্থ হলো কালো পাথর। হাজার আসওয়াদ অর্থ হলো কি? কালো পাথর। তো কালো পাথর মূলত কালো ছিল না, কি ছিল? সাদা ছিল। মানুষের গুনার পরশ লাগতে লাগতে এটা কি হয়ে গেছে? কালো হয়ে গেছে। কয় যে হাজার আসওয়াদ এটা হলো কি জিনিস? এটা হলো এমন একটা জিনিস যেটা আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন মক্কা শরীফ নির্মাণ করতেছিলেন, যখন তার দেওয়ালটা তার মাথার উপরে উঠে গেল, আর নির্মাণ করতে পারতেছেন না। এখন এই মুহূর্তে আল্লাহ তাআলা জান্নাত থেকে একটি পাথর পাঠিয়ে দিলেন। জান্নাত থেকে একটি কি করছেন? পাথর পাঠিয়ে দিয়েছে। কি পাথর? এটা কোনো স্বাভাবিক কোনো পাথর না, অস্বাভাবিক পাথর। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন উপরে ওঠার প্রয়োজন হয়, তখন এই পাথরটা তাকে নিয়ে উপরে উঠে যায়। সুবহানাল্লাহ কয় না? কি পাথর দেখেন। আবার যখন প্রয়োজন হয় নিচে নেমে যাবেন, সাথে সাথে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নিয়ে এই পাথরটা নিচে নেমে আসে। কি এক আশ্চর্য পাথর। শুধু তাই নয়, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই পাথরের উপর দাঁড়িয়ে কাজ করতে করতে পায়ের যে ছাপ, এটা পাথরের উপরে বসে গেছে। সুবহানাল্লাহ। পাথরের উপর এই হাজার আসওয়াদের উপর কি আছে বলেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পদচিহ্ন আছে, পায়ের চিহ্ন আছে, দোনো পায়ের দাগ এই হাজার আসওয়াদের মধ্যে কি আছে? সুবহানাল্লাহ।
এখন হাজার হাজার আসওয়াদকে সরানো হলো নির্মাণ কাজ করতে গিয়ে, কিন্তু হাজার আসওয়াদের মতো এত মর্যাদাপূর্ণ সম্মানী একটি পাথর, এই কাজ, এই পাথরকে স্থাপন করার মতো এত মর্যাদাপূর্ণ সম্মানী কাজ কোন গোত্র, কোন লিডার আর কোন কর্মীরা করবে, এটা নিয়ে শুরু হয়েছে কি বেলা। এবার মতবিরোধ শুরু হয়ে গেছে। প্রত্যেকটা কবিলার গোত্র, প্রত্যেকটা নেতা তার কর্মী সহ চাই যে আমরা এটাকে প্রতিস্থাপন করব। এক পর্যায়ে যুদ্ধ যুদ্ধ ভাব শুরু হয়ে গেছে সবার মধ্যে, এটা নিয়ে একটা মতানৈক্য শুরু হয়ে গেছে। সবাই চাই যে পাথরকে যথাস্থানে স্থাপন করবে, কেউ এই মোবারক, এই বরকতপূর্ণ কাজ থেকে কেউ পিছিয়ে থাকবে এতে রাজি নাই। সবাই অগ্রসর হয়ে যেতে চায়, সবাই এর বরকত সবাই হাসিল করতে চায়। কি করা যায়, কি করা যায়, কিভাবে এর সমাধান করা যায়, কিভাবে সমাধান হবে? সব নেতারা বসলেন, এক জায়গায় বসলেন, বসে আলোচনা করছেন কিভাবে আমরা এই বেদালকে, এই বিভেদকে আমরা মীমাংসা করব। তো সবাই সিদ্ধান্ত নিলেন, সমস্ত নেতারা মিলে মিলে সিদ্ধান্ত নিলেন যে আমরা আগামীকাল সকালবেলা লক্ষ্য করব, একবারে ভোরে ভোরে, একবারে ভোরে, একবারে ফজরের সময় যখন সূর্য উঠে তখনই আমরা খেয়াল করব যে সর্বপ্রথমে কাবার চত্বরে কোন লোকটি আসে, কাবার চত্বরে সর্বপ্রথম কোন লোকটি ভিতরে প্রবেশ করে, সেই লোকটাই এই সমস্যার সমাধান করবে। সেই লোকটা কি করবে? এই সমস্যার সমাধান করবে। সে যেই সিদ্ধান্ত নেয়, যে সিদ্ধান্ত দেয়, সেই সিদ্ধান্তই আমরা কি করব? সবাই মেনে নেব। আল্লাহর কি মেহেরবানি দেখেন, আগামীকাল সকালবেলা ভোরবেলা সবাই লক্ষ্য করছেন, সবাই দেখছেন, কিন্তু হঠাৎ দেখা গেল সবচেয়ে ভোরে কাবার চত্বরে যিনি প্রবেশ করেছেন তার নাম মুহাম্মদ, বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। এবার সবাই এই মহান পুরুষকে, এই মহান ব্যক্তিকে দেখে সবাই আনন্দ উৎফুল্লিত হয়ে উঠল। এবার সবাই গাওয়া শুরু করলো, হাজাল আমিন মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাজাল আমিন রাদিনাহু, হাযা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই একসাথে গাওয়া শুরু করলো আনন্দে। অর্থ কি? কয়লা হাযাল আমিন রাদিনাহু, এ তো হলো আল আমিন, এ হলো কি বলেন আল আমিন, এ তো হলো বিশ্বাসী, এ তো হলো চির বিশ্বাসী। এর বিশ্বাসের মধ্যে কি নাই? কোনো আঘাত নাই, কোনো কমতি নাই, কোনো ত্রুটি নাই। হাযাল আমিনু রাদিনাহু, এ হলো এমন একজন বিশ্বাসী যার উপর আমরা সবাই সন্তুষ্ট হয়ে গেলাম। হাযা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন দেখার পালা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ফয়সালা করে, কত সুন্দর একটি ফয়সালা করলেন। দেখেন, কাউকে হতাশ করলেন না, মাহরুমও কাউকে করলেন না। যত নেতা আছে, যত কবিলা আছে, যত গোত্র আছে, সব গোত্রের নেতাকে বললেন আপনারা সবাই মিলে একটা চাদর বিছান। সবাই মিলে কি করেন? একটা চাদর বিছান, সবাই চাদর বিছান। বিছাইয়া হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাজার আসওয়াদকে নিজ হাতে ধরে এই চাদর।